নমস্কার বন্ধুরা, আবারও আপনাকে স্বাগত আমার ইউটিউব চ্যানেল Tech Explain। আজকের বিষয়টিও গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ আমরা প্রত্যেকে কম বেশি গ্রাম পঞ্চায়েত tax অর্থাৎ গৃহকর অনলাইনের মাধ্যমে পেমেন্ট করে থাকি বা পেমেন্ট করিও। তো এই পেমেন্ট করবার সময় আমরা অনেক সময় দেখা যায় ছোটখাটো সমস্যার ফেস করি। তো এই সমস্যাগুলি যাতে আমরা সলভ করে এবং সঠিকভাবে অর্থাৎ সাকসেসফুলি আমরা কিভাবে এই পঞ্চায়েত tax পেমেন্ট করবো সেই বিষয়ে আজকে এই ভিডিওতে আমি জানাবো। তো এই সমস্যাগুলি যেমন ধরুন হতে পারে গ্রাম পঞ্চায়েত tax অনলাইনের মাধ্যমে কি অপশনের মাধ্যমে পেমেন্ট করা যায়, কারণ আমার এই গ্রাম পঞ্চায়েত tax এর উপরেই যে আগের ভিডিওগুলি রয়েছে সেখানে অনেকে হয়তো সমস্যাগুলি ফেস করেছেন, অনেকে কমেন্টের মাধ্যমে জানতে চেয়েছে। তো সেটিও আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব এবং কেন তারা এই সমস্যাগুলি ফেস করছেন সেটিও আমি এই ভিডিওতেই জানিয়ে দেবো। এরপরে যে বিষয়টি আমরা জানবো সেটি হলো যে নতুন নাম নথিভুক্ত করার আবেদনের পর কখন tax পেমেন্ট করা যায়। এরপরে যেটি জানবো সেটি হলো এবং খুব গুরুত্বপূর্ণ যে আগে থেকেই আপনার অনলাইনে নাম নথিভুক্ত রয়েছে কিন্তু tax পেমেন্ট করবার সময় দেখা যাচ্ছে যে কিছু কিছু তথ্য আপনার আপডেট নেই, তাহলে এই অবস্থায় কিভাবে আমরা এই tax সঠিকভাবে পেমেন্ট করব। এরপরে যে চার নম্বরে যেটি জানবো সেটি হলো রসিদ হারিয়ে গেছে বা নষ্ট হয়ে গেছে, তাহলে আমরা কিভাবে রসিদটি পুনরায় ডাউনলোড করব বা রিপ্রিন্ট করব। এবং সবশেষে যেটি জানবো সেটি হলো গ্রাম পঞ্চায়েত tax এর এই পোর্টালে আপনার যে প্রোফাইল রয়েছে সেটি কিভাবে আপডেট করবো, অর্থাৎ ছোটখাটো যদি আপনার চেঞ্জেস করতে চান তাহলে সেটি আমরা কিভাবে করব। তো ভিডিওটি না কেটে সম্পূর্ণভাবে দেখুন, কারণ প্রত্যেকটি বিষয় আমি স্টেপ বাই স্টেপ আমি দেখিয়ে দিচ্ছি যে কিভাবে এই সমস্যাগুলি আপনি সমাধান করবেন। তো ভিডিওটি শুরু করবার আগে আপনাদের কাছে অনুরোধ বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে কিনা সবার আগে এই ধরনের ভিডিও নোটিফিকেশনগুলি আপনি পেতে পারেন। চলুন কম্পিউটার স্ক্রিনের মাধ্যমে আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি গ্রাম পঞ্চায়েত tax আপনি কিভাবে আপনি পেমেন্ট করবেন যদি পেমেন্ট করার সময় এইরকম সমস্যাগুলি আপনার এসে থাকে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে আমরা দেখব যে গ্রাম পঞ্চায়েত tax অনলাইনে কি কি অপশনের মাধ্যমে পেমেন্ট করা যায়, কারণ এটি সবথেকে বেশি সমস্যা হয় যাদের নাম আগে থেকে অনলাইনে নথিভুক্ত রয়েছে। তো এর জন্য প্রথমে আপনি গুগল ওপেন করুন এবং সেখানে এসে টাইপ করুন বা সার্চ করুন গ্রাম পঞ্চায়েত tax এই কথাটি লিখে। তাহলে দেখুন প্রথমেই এই যে লিঙ্কটি আপনাদের সামনে আসবে West Bengal Panchayat online property tax, এই অপশনটিতে আপনি ক্লিক করে দিন। তাহলে দেখুন আপনাদের সামনে এই প্রপার্টি tax এর যে হোম পেজ আছে সেটি ওপেন হবে। সেটি হলে এই সার্চ অ্যাসেস এই অপশনটির আন্ডারে আপনি এখানে এসে আপনার অ্যাসেস নাম্বার যদি আপনার জানা থাকে অথবা আপনার মোবাইল নাম্বারটি দিয়ে এই সার্চ বাটনে ক্লিক করে দিন। তো দেখুন এখানে দেখাচ্ছে সরি নো অ্যাসেস ফাউন্ড, অর্থাৎ এনার নামটি অনলাইনে নথিভুক্ত রয়েছে কিন্তু হয়তো মোবাইল নাম্বারটি সঠিকভাবে আপডেট নেই, সেই জন্য এখানে আপনার ডিটেলসটি শো করছে না। তাহলে কি করবেন, এর ঠিক এর নিচেই দেখুন যে অপশনগুলি রয়েছে সেখানে এসে আপনি আপনার ডিস্ট্রিক্ট সিলেক্ট করুন, তার নিচেই আপনার ব্লক সিলেক্ট করুন এবং তারপরে আপনার গ্রাম পঞ্চায়েত সিলেক্ট করে আপনার নাম এবং গার্জেন নামটি টাইপ করে সার্চ your property এই অপশনটিতে ক্লিক করে দিন। তাহলে দেখুন এই যে ডিটেলস এবারে এখানে শো করছে এবং দেখতে পাবেন এখানে আপনার নাম এবং অ্যাড্রেস সমস্তটা দেওয়া রয়েছে এবং ঠিক তার পাশে দেখুন আপনার tax অ্যামাউন্টটি শো করছে এবং তারপরে দেখুন এই একটি অ্যাকশন বাটন দেওয়া রয়েছে, অর্থাৎ আপনি এই অ্যাকশন বাটনে ক্লিক করে আপনি আপনার tax পেমেন্ট করতে পারেন। অথবা আপনি চাইলে এই উপরে দেখুন সিটিজেন কর্নার এই অপশনটির আন্ডারে সাইন ইন এই অপশনটিতে আপনি ক্লিক করে দিন। তাহলে দেখুন লগ ইন করবার জন্য আপনার রেজিস্টার্ড মোবাইল নাম্বারটি চাইছে সেটি আপনি দিয়ে দিন এবং লগ ইন now বাটনটিতে ক্লিক করে দিন। তাহলে দেখুন আপনার রেজিস্টার্ড মোবাইল নাম্বারে একটি ওটিপি আসবে, ওটিপিটি এলে এখানে ওটিপিটি আপনি দিয়ে দিন এবং ভেরিফাই ওটিপিতে ক্লিক করে দিন। তাহলে দেখুন আপনার সামনে আপনার যে প্রোফাইল ড্যাশবোর্ড আছে সেটি ওপেন হবে এবং সেখানেই একটু স্ক্রল করে নিচের দিকে নামিয়ে এলে tax ডিউ অর্থাৎ আপনার কত টাকা tax বাকি রয়েছে এখনো সেটি শো করবে। এবং ঠিক তার পাশে দেখুন এই যে পে নাও বাটনটিতে ক্লিক করে আপনি আপনার এই প্রপার্টি tax পেমেন্ট করতে পারেন। এবং এর সাথে বলে রাখি যে আপনি হয়তো নতুন নাম নথিভুক্তকরণের জন্য আবেদন করেছেন এবং সেটা অনলাইনের মাধ্যমেই যদি আপনি নতুন নাম নথিভুক্ত করতে চান তার ভিডিও দেখুন আমার এই ইউটিউব চ্যানেলে দেওয়া রয়েছে সম্পূর্ণ ডিটেলসে স্টেপ বাই স্টেপ, তো সেটি আপনি দেখে নিতে পারেন। এবং এর সাথে বলে রাখি যে নতুন নাম নথিভুক্ত করানোর পর কখন tax দেওয়া যায়, তো এখানে আপনার সেলফ অ্যাসেস ফর্ম এর আন্ডারে যদি দেখেন যে আপনার স্ট্যাটাসটি প্রসেসিং শো করছে তাহলে আপনি tax দিতে পারবেন না, কারণ এখনো আপনার tax নির্ধারণ হয়নি। আর যদি দেখেন ফর্ম সিক্স জেনারেট দেখাচ্ছে তবেই আপনি tax পেমেন্ট করতে পারবেন। এবারে দেখে নেওয়া যাক সব থেকে গুরুত্বপূর্ণ তথ্য, অর্থাৎ আপনার নাম যদি আগে থেকে নথিভুক্ত হয়ে থাকে এবং সেখানে যদি কিছু তথ্য মিসিং থাকে অর্থাৎ দেওয়া না থাকে তাহলে আপনি কিভাবে এই tax পেমেন্ট করবেন। তো আপনাকে আমি সার্চ অ্যাসেস অপশনটির আন্ডারেই ডিস্ট্রিক্ট সিলেক্ট এবং তারপর ব্লক এবং গ্রাম পঞ্চায়েত সিলেক্ট করে এবং নাম এবং গার্জেন নাম দিয়ে আমি সার্চ your property করে আমি এই অপশনের মাধ্যমে আমি tax পেমেন্ট করছি। তো এখানে আপনি এই অ্যাকশন বাটনটিতে ক্লিক করে দিন, তাহলে দেখুন আপনাদের সামনে আপনার লগ ইন বা সাইন আপ পেজটি আসবে, সেখানে আপনি আপনার মোবাইল নাম্বারটি দিয়ে দিন এবং লগ ইন নামে ক্লিক করে দিন। তাহলে দেখুন আপনার রেজিস্টার্ড মোবাইলে বা আপনার দেওয়া মোবাইল নাম্বারে একটি ওটিপি আসবে, তো সেই ওটিপিটি দিয়ে এখানে আপনি ভেরিফাই ওটিপিতে ক্লিক করে দিন। তাহলে দেখুন আপনাদের সামনে এই প্রপার্টি বা অ্যাসেস ডিটেলস এর পেজ আপনাদের সামনে শো করবে, অর্থাৎ যেখানে আপনি আপনার সম্পূর্ণ তথ্যটি দেখতে পাবেন যে আপনার নাম, মোবাইল নাম্বার, ইমেল আইডি বা আপনার যে দাগ খতিয়ান নম্বর সমস্তটা আপনি এখানে দেখতে পারবেন। তো এই পেজটি একটু স্ক্রল করে নিচে নামিয়ে আনুন, তাহলে দেখুন পে প্রপার্টি tax এই অপশনের আন্ডারে বা এর আন্ডারে দেখুন যে আপনার tax গুলি শো করবে। সেখানে আপনি এসে যে কয়টি কোয়ার্টারে বা আপনি যেভাবে আপনি সুবিধা মনে করবেন সেই কয়টি সিলেক্ট করে নিন। তো এখানে আমি সবগুলি সিলেক্ট করে নিচ্ছি, মানে পুরো আমি এক বছরের tax টি পেমেন্ট করতে চলেছি। তো সিলেক্ট করবার পরে দেখুন এখানে এসে এই পে নাও অপশনটি ক্লিক হচ্ছে না, ইনঅ্যাক্টিভ রয়েছে। কেন? কারণ দেখুন এখানে একটি এরর মেসেজ শো করছে, please fill all mandatory details. তো যে ডিটেলস গুলো ম্যান্ডেটরি সেটি ফিল আপ করে প্রোফাইলটা আপডেট করতে বলছে এবং তারপরে আপনার এই tax পেমেন্টটি হবে। তো সেখানে এসে দেখুন রয়েছে যে ইলেকট্রিসিটি যে কনজিউমার আইডি নাম্বার সেটা এখানে দেওয়া নেই, সেই জন্য দেখুন এই অপশনটি রেড মার্ক হয়ে রয়েছে। তো এখানে আপনি আপনার যে কনজিউমার আইডি রয়েছে সেটি দিয়ে দিন এবং ঠিক তার নিচেই দেখুন আপডেট ডিটেলস এই অপশনটি রয়েছে, সেটিতে আপনি ক্লিক করে দিন। তো এটি করবার পরে আমি পুনরায় এই tax স্লটগুলি সিলেক্ট করে নিচ্ছি এবং এবারে দেখুন পে নাও অপশনটি অ্যাক্টিভ হয়ে গেছে। তো আমি পে নাওতে ক্লিক করে দিচ্ছি, তাহলে দেখুন আপনাদের সামনে এই পেমেন্ট গেটওয়ে পেজটি খুলে যাবে। এবং যেহেতু পেমেন্টের ব্যাপার তো আমি সমস্তটা আমি হাইড করে দিচ্ছি এবং সমস্ত পার্সোনাল ডিটেলসগুলি আমি পুরো ভিডিওটিতেই আমি হাইড করে রেখেছি। তো আপনি আপনার সুবিধা মতো সেটা ইউপিআই হতে পারে, নেট ব্যাংকিং হতে পারে, যে মাধ্যমে আপনি ফ্লেক্সিবল মনে করবেন অর্থাৎ কমফোর্টেবল হবেন সেভাবে আপনি tax পেমেন্ট করে দিন। আমিও tax টি পেমেন্ট করে দিচ্ছি। তো tax টি পেমেন্ট হওয়ার পরে দেখতে পাবেন আপনাদের সামনে এরকম একটি পেজ ওপেন হবে যে পেড সাকসেসফুলি এবং সাথে কাউন্টডাউন চলবে। এই পেজটি আপনি কোনো রিফ্রেশ বা ব্যাক করবেন না। তো এই পেজটি দেখবেন অটোমেটিক রিডাইরেক্ট হয়ে ফর্ম ফাইভ অর্থাৎ আপনার পেমেন্ট রিসিপ্ট ডাউনলোড করবার জন্য এই পেজে আপনার সরাসরি চলে আসবে। তো সেখানে এসে আপনি আপনার এই পেমেন্ট রিসিপ্টটি এই ডাউনলোড অপশনটিতে ক্লিক করে আপনি ডাউনলোড করে নিতে পারেন। তো এবার আমি আপনাকে জানাবো যে আপনি তো পেমেন্ট করবার সময় ডাউনলোড করলেন, কিন্তু যদি আপনার অলরেডি পেমেন্ট করা হয়ে থাকে এবং tax রিসিপ্টটি আপনার নষ্ট হয়ে গিয়ে থাকে বা হারিয়ে যায়, তাহলে আপনি কিভাবে আপনি এই tax রিসিপ্টটি ডাউনলোড করবেন। তো সেই জন্য কি করবেন, আপনি প্রথমে গুগল ওপেন করুন এবং সেখানে এসে আপনি সার্চ করুন গ্রাম পঞ্চায়েত tax এই কথাটি লিখে, এবং ঠিক আগের মতোই দেখুন এই প্রথমে যে লিঙ্কটি আসবে আপনার West Bengal property online tax, এই লিঙ্কটিতে আপনি ক্লিক করে দিন। তাহলে দেখুন আপনাদের সামনে এই প্রপার্টি tax এর যে হোম পেজটি ওপেন হবে, সেখানে এসে আপনি এই সিটিজেন কর্নার অপশনটির আন্ডারে এই সাইন ইন বাটনটিতে ক্লিক করে আপনি আপনার যে রেজিস্টার মোবাইল নাম্বার বা যে মোবাইল নাম্বারটা দিয়ে আপনি tax পেমেন্ট করেছিলেন সেই মোবাইল নাম্বারটি দিয়ে দিন এবং এই লগ ইন নাও বাটনটিতে ক্লিক করে আপনার নাম্বারে যে ওটিপিটি আসবে সেটি দিয়ে ভেরিফাই ওটিপিতে ক্লিক করে দিন। তাহলে দেখুন আপনাদের সামনে এই যে আপনার প্রোফাইল ডিটেলস বা ড্যাশবোর্ডটি ওপেন হবে, সেখানে এসে আপনি একটু স্ক্রল করে নিচে নামিয়ে আনুন। তাহলে দেখুন এই যে অ্যাসেস রিসিপ্ট যে কলামটি রয়েছে এটির আন্ডারে এই যে অ্যাকশন বাটন রয়েছে, সেখানে দেখুন যে এই যে ভিউ অপশনটি দেওয়া রয়েছে। তো আপনি এই ভিউ অপশনটিতে আপনি ক্লিক করে দিন। তাহলে দেখুন ফ্রম ফাইল এই পেজটি ওপেন হবে এবং সেখানে এসে আপনি এই ডাউনলোড বাটনটিতে ক্লিক করে আপনি আপনার পেমেন্ট রিসিপ্টটি বা এই যে tax রিসিপ্টটি আপনি ডাউনলোড করে নিতে পারবেন। তো সর্বশেষ যে আমি জানাতে চাইবো যে আপনার যদি এই গ্রাম পঞ্চায়েত tax পোর্টালে যে প্রোফাইলটি রয়েছে সেটিতে যদি আপনি কোনো ছোটখাটো চেঞ্জেস করতে চান বা প্রোফাইলটি আপডেট করতে চান তাহলে কিভাবে করবেন, এটার জন্য আপনি আপনার এই প্রোফাইলটিতে আপনাকে প্রথমে লগ ইন করে নিতে হবে, যেটা আমি আপনাকে জানালাম যে সাইন ইন অপশনটিতে ক্লিক করে আপনি আপনার মোবাইল নাম্বার দিয়ে এবং ওটিপির মাধ্যমে লগ ইন করে নিতে পারবেন। তো লগ ইন হওয়ার পর এই কর্নারের দিকে দেখতে পাবেন যে এই my account অপশনটির আন্ডারে দেখুন এই যে প্রোফাইল সেটিং রয়েছে, এটিতে আপনি ক্লিক করে আপনি আপনার প্রোফাইলটি আপডেট করতে পারেন। তো আপনাকে রিকোয়েস্ট করবো আপনি এই অপশনটি ব্যবহার না করে আপনি সরাসরি আপনার গ্রাম পঞ্চায়েতে গিয়ে আপনার প্রোফাইলটি আপডেট করিয়ে নেবেন। তাহলে কি হবে, সেটি আপনার পরবর্তী যে tax পেমেন্ট করবেন সেই রিসিপ্টে আপনার সেটি শো করবে বা রিফ্লেক্ট করবে। তো বন্ধুরা এই ছিল আজকের বিষয় যে গ্রাম পঞ্চায়েত tax আপনি কিভাবে পেমেন্ট করবেন যদি এরকম সমস্যাগুলি এসে থাকে। তো ভিডিওগুলি যদি আপনার জন্য হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যাতে কিনা এইরকম ভিডিওর নোটিফিকেশন আপনি সবার আগে পেতে পারেন। আর ভিডিওটি শেয়ার করুন যাতে কিনা যদি কারো এরকম সমস্যা হয়ে থাকে তিনিও যেন খুব সাকসেসফুলি চৌকিদার tax বা গৃহকর বা পঞ্চায়েত tax সঠিকভাবে পেমেন্ট করতে পারেন। তো চলুন দেখা হচ্ছে একটি নতুন ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।